কোথায় উঠে দাঁড়িয়ে রয়েছে দেখ, দেখে দেখে আজকে ওয়েদারটা দেখুন, উফ এত দারুণ লাগছে ওয়েদারটা। কেউ নামিয়ে দাও, হাওয়া আসছে অত জোরে জোরে সামলাতে পারবে না। এই দিকটা অতটা এ নয়, ওই দিকটা বেশি, ওই দিকটা বেশি, ওই দিকটা মনে হয় হচ্ছে কোথাও যেন বৃষ্টি, পুরো কালো হয়ে আছে এইটা দিকটা। পাউডারটা গালে লেগে আছে।
হ্যাঁ, তুই দুটো হয়েছে, নিচে যাও।
কি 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 বাবা, সেরকম বোঝা যাচ্ছে না ঝড়টা। ও মামা কি ঝড় উঠছে রে, আমার পাখিগুলো সব উড়ে উড়ে চলে যাচ্ছে দেখ, ওই দেখ পাখিগুলো সব উড়ে চলে যাচ্ছে।
হাওয়া চালাতে তাহলে তাহলে ভালো।
হ্যাঁ এখন গঙ্গায় প্রচুর হাওয়া যাচ্ছে।
ঝড় উঠেছে।
ভাগ্যিস আজকে বাবু যায়নি, না তো এই একটা ঝড় আমাদের ছোটখাটো ঝড় ঘরেতে। ঠিক আছে ঝড়ে গাড়ি চালাও, হ্যাঁ স্পিডে স্পিড নাও গাড়ি। ওঠ, গাড়ি সামনে যায় না মোটে, এই যাচ্ছে গেল।
বাবা,
এই ভয় দেখাচ্ছ কেন, ভয় পাচ্ছে যে।
কি রে, বলছি কি রে?
এই তারে আটকে গেছে দেখো, এই পাতাটা দেখো, সুতোয় সুতোয়।
সেটাই সেটাই,
কি দারুণ লাগছে আজকে আকাশটা, এইখানটা না কি সুন্দর লাগছে আমাকে।
পায়ে পড়বে আবার। না না, ছেড়ে দাও।
রেখে দাও রেখে দাও রেখে দাও রেখে দাও। কে কে?
খাবারটা গুলো অনেকক্ষণ খাবার দিলে। হুম।